বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটা বই নিয়ে এসেছি যেটা পড়ার পর তোমার জীবনের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর মিলে যাবে, কীভাবে একদম জিরো থেকে লাখ টাকা, কোটি টাকা আয় করা যায় শুধুমাত্র একটা এআই টুল ব্যবহার করে। বইয়ের নাম the ChatGPT Millionaire, লেখক Neil Dagger। আর এই 10 মিনিটের ভিডিও শেষ হওয়ার আগেই আমি তোমাদের 7টা সিক্রেট টিপস দেব, যেগুলো ব্যবহার করে Neil Dagger নিজে মাসে কয়েক হাজার ডলার আয় করছেন। তাই একদম শেষ পর্যন্ত থাকো আর এখনই লাইক করে দাও, কারণ এটা তোমার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, 2022 সালের নভেম্বরে যখন ChatGPT launch হয়, তখন Neil Dagger ছিলেন একজন সাধারণ ফ্রিল্যান্সার। মাসে মাত্র 500 থেকে 1000 ডলার আয়। কিন্তু মাত্র 12 মাসের মধ্যে তিনি মিলিয়ন ডলারের ব্যবসা গড়ে তুলেছেন শুধু ChatGPT ব্যবহার করে। এই বইটা কোনো থিওরি বই না, এটা Neil Dagger-এর নিজের রিয়েল লাইফ কেস স্টাডি, কীভাবে তিনি প্রতিদিন 2-3 ঘন্টা কাজ করে লাখ লাখ টাকা আয় করছেন। আজকে আমি তোমাদের পুরো বইয়ের সারাংশ দেব এবং শেষে 7টা প্রো লেভেল টিপস, যা তোমরা কাল থেকেই শুরু করতে পারো। Neil Dagger বলছেন, ChatGPT হল ইতিহাসের সবচেয়ে পাওয়ারফুল টুল, যেটা এখনও 99% মানুষ ঠিকভাবে ব্যবহার করছে না। তিনি বইয়ে 8টা প্রধান উপায় দেখিয়েছেন যেগুলো দিয়ে সরাসরি টাকা আয় করা যায়। প্রথম, কন্টেন্ট রাইটিং সার্ভিস। একটা প্রম্পট দিয়ে 1000 শব্দের ব্লগ আর্টিকেল 2 মিনিটে লিখিয়ে নেন, তারপর ফাইবারে 50 থেকে 100 ডলারে বিক্রি করেন। একজন ক্লায়েন্টের সাথে মাসে 5টা আর্টিকেল মানে $500 প্যাসিভ ইনকাম। দ্বিতীয়, ইউটিউব স্ক্রিপ্ট আর থাম্বনেল আইডিয়া। 15 মিনিটে 100টা ভাইরাল টাইটেল আর পুরো স্ক্রিপ্ট তৈরি করে ফেলা যায়। নীল নিজে এভাবে 10টা চ্যানেল ম্যানেজ করেন। তৃতীয়, ই-বুক লেখা ও বিক্রি। মাত্র 3 দিনে 50 পৃষ্ঠার ইবুক লিখিয়ে অ্যামাজন কেডিপিতে আপলোড করেছেন। এখনও মাসে 2000 প্লাস রয়্যালটি আসছে। চতুর্থ, প্রিন্ট অন ডিমান্ড বিজনেস। একটা প্রম্পট দিয়ে 100টা টি শার্ট ডিজাইন আইডিয়া আর ডেসক্রিপশন তৈরি করে রেড বাবল বা টি স্প্রিংয়ে আপলোড, কোনো ইনভেন্টরি লাগে না। পঞ্চম, কোচিং আর কনসাল্টিং স্ক্রিপ্ট। পুরো সেলস ফানেল, ইমেল সিকোয়েন্স 1 ঘন্টায় লিখে নেওয়া যায়। ষষ্ঠ, ফ্রিতে এসইও কিওয়ার্ড রিসার্চ। অ্যাহরেফসের মতো কাজ ChatGPT দিয়েই করানো যায়। সপ্তম, কোডিং ছাড়া অ্যাপ আইডিয়া। পুরো ইউজার ফ্লো আর ফিচার লিস্ট বানিয়ে ডেভেলপারের কাছে দিয়ে লাখ টাকার প্রজেক্ট পাওয়া যায়। আর অষ্টম, সবচেয়ে মজার ব্যাপার, নিজের তৈরি প্রম্পট বান্ডেল গামরোডে $49-এ বিক্রি করা। নীলের 500 প্লাস প্রম্পটের বান্ডেল থেকে এখনও মাসে $10,000 প্লাস আয় হচ্ছে।
বন্ধুরা, এবার যে ৭টা সিক্রেট টিপস প্রমিস করেছিলাম, শুনে নাও। ১, প্রম্পটে সব সময় রোল প্লে করাও। তুমি একজন ১০ বছরের অভিজ্ঞ এসইও এক্সপার্ট। ২, একটা প্রম্পটকে ৪-৫ বার রিফাইন করো, প্রতিবার বলো আরও ভালো করো। ৩, চেন অফ থট প্রম্পটিং ব্যবহার করো, ধাপে ধাপে চিন্তা করো। ৪, কখনো এক লাইনের প্রম্পট দিও না, ১০ থেকে ১৫ লাইনের ডিটেল প্রম্পট দাও। ৫, সব আউটপুট আলাদা ফাইলে সেভ করে রাখো, পরে বিক্রি করতে পারবে। ৬, প্রতিদিন ১০টা নতুন প্রম্পট টেস্ট করো। আর ৭ নাম্বার হচ্ছে সবচেয়ে বড় টিপস, আজই কাজ শুরু করো। নীল বলেছেন, "Prompt is the new coding." বন্ধুরা, এই বইটা পড়লে বুঝবে ২০২৫ থেকে ২০৩০ সালের মধ্যে যারা এআই ঠিকভাবে ব্যবহার করতে পারবে, তারাই কোটিপতি হবে। তুমি কি প্রস্তুত? যদি এই ভিডিওটা তোমার একটু হেল্পফুল লেগে থাকে, তাহলে এখনই লাইক করে দাও, কমেন্টে লিখে দাও “I am ready”, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দাও, কারণ প্রতি সপ্তাহে এমন লাইফ চেঞ্জিং বইয়ের সারাংশ নিয়ে আসছি শুধু তোমাদের জন্য। আমি হারাল, দেখা হবে পরের ভিডিওতে।